বাচ্চারা খুব তাড়াতাড়ি রাগ হয়ে যাচ্ছে। বাচ্চারা কারোর সাথে মেলামেশা করতে চাইছে না, খেলাধুলা করতে চাইছে না, খাওয়া দাওয়া ঠিকমতো করছে না। এইসবের কারণটা কি? কারণটা হচ্ছে ফোন। টিভি দেখে না অনেক বাচ্চারা, খেলাধুলা করে না, বাইরে গিয়ে খেলাধুলা করে না, মা বাবার সাথে সময় কাটায় না, তাদের শুধু ফোন, তাই না? দায়টা কার? দায়টা কার? কে বলবে? কখনো কখনো কোনো কোনো বাচ্চাদের কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যায়। যেমন আমার মেয়ে, আমার মেয়ে ভীষণ চঞ্চল, ভীষণ চঞ্চল, কিন্তু এখনও পর্যন্ত ফোন ধরেনি, ঠিক আছে, কাল তো ধরবেই। যখন দেখবে মা ধরছে, বাবা ধরছে, দাদা ধরছে, দিদান ধরছে, দিদুরা ধরছে, মামা, মাসি, ভাই, বোন সবাই ধরছে, ও ধরবে। জেনারেশন। কিন্তু সব কিছুর তো একটা লিমিট আছে। অনেক বাচ্চাদের দেখছি মানে ফোন নিয়ে পাগল, পড়াশোনা করার হলে ফোনে করবে, ল্যাপটপে করবে, কিন্তু ফোনের জন্য অনেক বাচ্চারা অতিরিক্ত রাগ দেখাচ্ছে মা বাবার সাথে, এমনকি অনেকের সাথেই খারাপ ব্যবহার করছে, যেটা ওরা অজান্তেই করছে। সেটা আস্তে আস্তে তীব্র গতিতে এগিয়ে যাবে। আমি জানি না এটার কি পরিণতি হবে বা কি সলিউশন আছে এটার, তাও বলতে চাইছি সবাই মিলে বাচ্চাকে একটু সময় দিলে, একটু বেড়াতে নিয়ে গেলে, ড্রয়িং করালে, একটু বসে, মা হোক বাবা হোক বাড়ির যেই হোক, একটু ড্রয়িং করালে, একটু বাইরে বেড়াতে পার্কে নিয়ে যাওয়া, একটু গান শোনানো, গান গাওয়া, ওর সাথে নাচ করা, যেমনই হোক না কেন, হয়তো বা একটু মোবাইল থেকে দূরে থাকবে। কারণ অনেক কিছু প্রবলেম হচ্ছে বাচ্চাদের, তাই না? লোকের সাথে কথা বলতে চাইছে না, নিজের বন্ধুদের সাথে কথা বলতে চাইছে না, সবাই শুধু mobile, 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 mobile. এটা মারাত্মক একটা রোগে পরিণত হবে। নিজের বাচ্চাদের নিজেকেই দেখতে হবে, তাই না? লোকে তো হাজার কথা বলবে, বলছেও, বলে চলবে।
জানি মা বাবারা ব্যস্ততার কারণে বাচ্চাদের মোবাইল দিয়ে রাখতে হয় বাধ্য, কিন্তু তাও অতিরিক্ত কিছু তো ভালো না, তাই না? এখনের অভ্যাসটা ভবিষ্যতে ওর মারাত্মক কিছুতে পরিণত না হওয়ার আগেই যাতে বাধা দেওয়া যায়, ওকে একটু যদি মোটিভেট করা যায়, তাহলে অনেকটা ভালো হয়। ঠিক আছে, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আশা করি আমার কথাটা একটু ভাববেন, ভাবুন। ধন্যবাদ, বিদায় নিচ্ছি।